শীতের শুরুতেই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আলু, বড়ি, টমেটো, ধনেপাতা দিয়ে দারুণ স্বাদের পার্শে মাছের ঝোলের রেসিপি, যেটা বাঙালি বাড়ির অতি সাধারণ এবং অতি পরিচিত একটা মাছের ঝোলের রেসিপি। আজকে শেয়ার করছি আমি কীভাবে বানিয়ে থাকি। প্রথমে একটা বাটির মধ্যে হাফ টেবিল স্পুন করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন আর সামান্য জল দিয়ে মশলাটাকে গুলিয়ে রাখছি। মিডিয়াম সাইজের কিছু পার্শে মাছ নিয়ে খুব ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। এবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে তেলটা গরম হয়ে গেলে কিছু বড়ি দিয়ে বড়িটাকে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়িটা আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। লম্বা করে কেটে রাখা কিছু আলু দিয়ে সেটার মধ্যে অল্প পরিমাণ নুন আর হলুদ দিয়ে আলুগুলোকেও কিন্তু বেশ লাল করে ভেজে তুলে নিতে হবে। গরম ভাতে এই মাছের ঝোলের রেসিপিটি কিন্তু অমৃত লাগে। অবশ্যই একবার বানিয়ে জানাবেন কেমন লাগলো রেসিপিটি, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার নুন হলুদ মাখানো পার্শে মাছগুলো এক এক করে দিয়ে, আমি একসঙ্গে কিন্তু অনেকগুলো মাছ দিইনি, অল্প অল্প করে দিয়ে দু তিন ব্যাচের মধ্যে মাছগুলোকে দু পিঠ থেকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। তবে খুব লাল করেও কিন্তু মাছগুলোকে ভাজিনি। সমস্ত মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে আরও টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে ওয়ান টিস্পুন কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি ফোড়নে। দশ থেকে পনেরো সেকেন্ড ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোর ওপরে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন, এতে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। দু থেকে তিন মিনিট টমেটোটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে টমেটোটা গলে গেলে এবার দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ আর টমেটোটাকেও একসঙ্গে আরও দু থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি। আরও দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ওই মশলা গোলা জলটা। আর ঝালের জন্য দিচ্ছি ছেঁড়া কাঁচা লঙ্কা। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নিতে পারবেন। খুব ভালো করে মশলাটা কষিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে আরও মশলার সঙ্গে আলুটাকে আরও তিন থেকে চার মিনিট কষিয়ে নিচ্ছি। যত ভালো কষানো হবে তত কিন্তু মাছের ঝোলের টেস্ট হবে। সব কিছু খুব ভালো করে কষে গেলে এবার প্রয়োজন মতন ঝোল দিয়ে দিচ্ছি। জলটাও এখানে আমি উষ্ণ জলই দিয়েছি। এই সময় নুনটা আপনারা আরেকবার চেক করে নিতে পারেন। এবার ঢাকা দিয়ে আলুটাকে সিদ্ধ হতে দেব। দশ থেকে বারো মিনিট পর আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা মাছ দিয়ে আর বড়িটা দিয়ে মাছ আর বড়িটাকেও এই ঝোলের মধ্যে আরও তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিচ্ছি। কারণ বড়িটাও তো সিদ্ধ হতে হবে, তাই এই সময় বড়িটা দিয়ে দিতে হবে। আরও তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ব্যাস, আজকের এই দুর্দান্ত স্বাদের পার্শে মাছের ঝোল একেবারে রেডি। রেসিপিটি অবশ্যই ট্রাই করে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লাগলো। আরও অন্যান্য রেসিপি পাওয়ার জন্য Riya's OVEN কে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.